আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো গতকালকে তো রাতে ওদের বাসায় ছিলাম, তো এখন সকালে ওঠার পর ভাইয়া গিয়ে নাস্তা কিনে আনলো। তো এখন নাস্তা খেলাম। নাস্তা খেয়ে আমার বান্ধবী আমাকে চা বানিয়ে দিল। এরপর অনেকক্ষণ গল্প করলাম। তো ওদের বারান্দা থেকে, মানে ড্রয়িং রুম থেকে যে কি সুন্দর ভিউ দেখা যায়, মানে এয়ারপোর্ট একদমই কাছে ওদের রুম থেকে বসে বসে প্লেন দেখা যায়, মানে কি সুন্দর। আর আজকের ওয়েদারও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো দুপুরে এখন লাঞ্চ করছি। দুই পদের ভর্তা ছিল, শাক, তারপর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট টাইপের ছিল, তারপর ইলিশ মাছের তরকারি ছিল। তো খাওয়া দাওয়া করে বিকেলে এখন আমরা একটু রেডি হলাম, কারণ একটু ঘুরতে বের হব। আজকে যেহেতু শুক্রবার ছিল, পরে ডিসাইড করলাম যে আমরা দিয়াবাড়িতে যাব। আর আজকে অনেক দিন পর, মানে মাস বছর পর মনে হয় আমি দিয়াবাড়িতে আসলাম, মানে দিয়াবাড়ির এই সাইডটাতে। আগে কিছু হলেই দিয়াবাড়িতে চলে আসতাম। আর ওই যে ওরা দুইজন সাইড দিয়ে গেল মাত্র, আর আমি আমার বান্ধবী দুইজন মিলে রিক্সা দিয়ে যাচ্ছিলাম। আর এত সুন্দর ওয়েদার ছিল, রিক্সা রাইড করতে খুবই ভালো লাগছিল। আগে তো দেখা যেত ঈদে বা যে কোনো কিছু হলে এখানে চলে আসতাম, এখন আর আসা হয় না। তো আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম এই যে যেখানে গরুর হাট বসেছিল সেই সাইডটাতে। এখন এখানে পানি উঠে লেক টাইপের হয়ে গিয়েছে, মানে লেকের মতো দেখা যাচ্ছে। তো এখানে আসার পর ভাবলাম যে আমরা এখানে একটু বসবো, কিন্তু বসার মতন পরিস্থিতি ছিল না, আমি বসতে পারিনি এখানে। আমার কিছু জিনিসে ওসিডি আছে, তাই যাই হোক। আর আমি তো যেহেতু ড্রেস বেশি নিয়ে যাইনি, একটা ড্রেস নিয়ে গিয়েছিলাম, রাতে চেঞ্জ করে পরের দিন আগের ড্রেসটা পরেই একবারে বের হয়ে গিয়েছে। এখান থেকে ঘুরে ফিরে তারপর আমরা বাসায় চলে যাব। তো এরপর আমরা একটা রেস্টুরেন্টে বসলাম, উডনেস্ট রেস্টুরেন্টে। আর আমার যেহেতু গেট আপ একদমই ভালো ছিল না, তাই আমি তেমন কোনো ভিডিওই করি নাই। তো এরপর আমরা একটা স্যুপ অর্ডার করলাম, আমার ফ্রেন্ডের কাজিন আসলো এই যে। তো আমরা এক বোল স্যুপ অর্ডার করলাম, থাই স্যুপ। যেহেতু আমরা একদম লাঞ্চ করেই বের হয়েছি, তাই আমাদের পেটে তেমন ক্ষুধা ছিল না। সন্ধ্যা যেহেতু হয়ে গিয়েছে, তাই হালকা পাতলা আর কি স্যুপই খেলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে আমরা আর কি বের হয়ে গেলাম। তো এই হচ্ছে রাতের ভিউ। রাতের ভিউটা বেশি সুন্দর দিনের বেলার ভিউ থেকে। এই রেস্টুরেন্টটা আমি অনেক আগে দেখেছিলাম, তখন ভেবেছিলাম যে এদিকে আসলে আসবো, বাট এইভাবে যে আসতে হবে সেটা আমি চিন্তা করি নেই। আর এখানটা বেশ জমজমাট, এটা কিন্তু মেইন রোড থেকে একটু ভিতরে। তো এরপর আমরা আর বেশিক্ষণ লেট করি নাই, চলে আসলাম বাসায়। আর আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম যে মিস্টার DIY থেকে আমি কি কিনেছি। তো আমি এই দুইটা হোম ডেকোরের আইটেম কিনেছি, এগুলো আমার কাছে এত কিউট লেগেছে। এই জিনিসটা তো আরও বেশি কিউট। তো একটা নিয়েছে 165, একটা নিয়েছে 185। একটু দাম বেশি হলেও আমার কাছে এটা খুবই পছন্দ হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের ছোট্ট একটি ভিডিও। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।